আপনি গুনাহের দিকে তাকায় রাগ করবেন না। আপনার নাম রহমান, আপনার নাম গফফার, আপনার নাম সত্তার। এইভাবে যদি মালিকের দরবারে কান্নাকাটি করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারো, মদিনাওয়ালা নবী বলেন চোখের পানির এত দাম, ওই পানিটা নাকের ডগায় আসার আগে যদিও পরিমাণ কম হয়, মাছির ডানা পরিমাণও যদি হয়, ওই পানিটা নাকের ডগায় আসার আগেই আল্লাহ তাআলা আমার উম্মতের পিছনের সব গুনাহ মাফ করে দেবে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। ওইদিকে জাহান্নাম বারবার বিকট আওয়াজ দিবেন, সকলে ভয়ে থরথর থরথর করে কাঁপতে থাকবে। ওইদিকে আমার নবী সিজদায় পড়ে কান্নাকাটি করবে। আল্লাহ বলবেন, বন্ধু মাথা উঠাও। নবী আবার মাথা উঠায় না, চোখের পানি ছেড়ে ছেড়ে শুধু কান্না করেন। আল্লাহ বলেন, বন্ধু মাথা উঠাও। না না, নবী মাথা উঠাই না। কি চাও বন্ধু? আল্লাহ এবার পয়গম্বর মালিকের দরবারে বলবেন, ও মালিক, একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী তোমার জান্নাতে যাব না। সুবহানাল্লাহ বলবেন। কেমন নবী পাইলা রে উম্মত, সেই নবীকে চিনলা না। এমন নবীর উম্মত হইলা, সেই নবীকে চিনলা না। এমন একজন দামি নবী পাইলা যার সম্মানের কমতি নাই, ইজ্জতের কমতি নাই। আল্লাহ পাক সাইয়্যিদুল আম্বিয়া বানাইছেন, শ্রেষ্ঠ উম্মত হয়েছো, শ্রেষ্ঠ নবী পেয়েছো, বুঝলা না, মনটারে বুঝাইলা না, নিজেও বুঝলা না, ওই নবীকে চিনলা না। ওরে বাবা, না না, কই দিন এই দুনিয়াতে বাঁচবা, কই দিন থাকবা, কি আমল করেছো, কতটুকু সামানা পরকালের জন্য তুমি পুঁজি উপার্জন করেছো, আল্লাহর কাছে যে হাজিরা দিবা, কবরে যে যাইবা, কি সামানা তুমি বের করেছো, আল্লাহর কাছে তৌফিক কামনা করো। না না, জীবনের এতদিন মন চাহি জিন্দেগি আমি করলাম, না না, আমি এখন থেকে আর মন চাহি জিন্দেগি করব না। আজকের এই ভরপুর মজলিস থেকে আমি ওয়াদা করে যাব, যতদিন বাঁচবো ওই মদিনাওয়ালার নবীর সুন্নতের আশিক হয়ে বাঁচবো। যতদিন বাঁচবো সুন্নতের মালাটা গলায় লাগাইয়া চলবো, যতদিন বাঁচবো সুন্নতের অনুসরণ করব, আর সুন্নতকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া নবীকে কষ্ট দেব না, আর দাড়ি কামাইয়া মদিনাওয়ালা নবীকে কষ্ট দেব না, আর আমি সুন্নতকে জবাই করে করে নবীকে কষ্ট দেব না। যেই নবী আমার জন্য 63 বছর কান্নাকাটি করেছেন, এখনো মদিনায় শুয়া শুয়া কাঁদে, কিয়ামতেও নবী কাঁদবেন না। না, ওই নবীর খাঁটি আশিক হইয়া আমি বাঁচব। ওরে আল্লাহর গোলাম, তুমি কেন পারবা না? আর এখন থেকে মনকে বুঝাইবা আর চিন্তা করবা, আমার মতো বান্দা যদি দুনিয়ার লাইনে চলে, দ্বীনের লাইনে চলতে পারে, দুনিয়ার লাইনে চলাফেরা করে দ্বীনের লাইনেও যেতে পারে, আমি কেন পারবো না? না না, ও যদি পারে আমি কেন পারবো না? আল্লাহ যদি বলে আমার ও বান্দা পারলো, তুমি কেন পারলা না, কি জবাব দিবা? কোনো উপায় নাই। এই জন্য বাবা যুবক ভাই, নিজেকে বুঝাও, মনটাকে শুধরাও, আমলের মাত্রাটা বাড়াও, চোখের পানি ছেড়ে মালিকের দরবারে কান্নাকাটি করো। ও দয়ার মালিক, আমি এখন থেকে নবীর সুন্নতের মালাটা গলায় লাগাইয়া চলবো, এখন থেকে সুন্নতের ইত্তেবা করব, সুন্নতের অনুসরণ করব। সাহাবায়ে কেরামের জীবনগুলোকে, জীবনীকে ফলো করে করে আমলটা শুধরাইয়া নেব। তারা নবীর জন্য কেমন ছিল, আমি উম্মত হয়া নবীর জন্য কেমন হয়ে আছি, তারা নবীর জন্য কি করত, আমি কি করি, সাহাবায়ে কেরাম কি করত, আমি কি করতেছি। ওরে আল্লাহর গোলাম, ওই দিকে তাকাইয়া তাদের ঘটনাগুলোতে তোমরা পরে পরে সবক অর্জন করো। সাহাবায়ে কেরাম কতটুকু ভালোবেসে তারা কামেল মুমিন হয় জান্নাতের বাসিন্দা হয়ে গেছে। নবী আমার যখন ওই যে নবুয়ত নিয়ে দুনিয়াতে হাজির, আল্লাহ পাক যখন 40 বছরে নবীকে নবুয়ত দান করলেন, ওরে আল্লাহর গোলাম, বলা হয় থাকে আইয়ামে জাহিলিয়াত, যখন মুরব্বি হারা ছিল, সকল মানুষগুলো ফারেয়ালে চলে গেল, সকল মানুষগুলো জাহান্নামী হয়ে গেল। তাদের মতন খারাপ, তাদের মতো জাহেল কেউ ছিল না। ওই নবীকে আল্লাহ নবুয়ত দেওয়ার পর নবী যখন নবুয়ত পাইলেন, এবার কালেমার দাওয়াত দেওয়া নবী শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম নবীর দাওয়াতগুলো গ্রহণ করে নিলেন। ওই যে মক্কার খারাপ মানুষগুলো ওই নবীর আদর্শটাকে গ্রহণ করার কারণে আল্লাহ পাক তাদেরকে সোনার মানুষ বানাইয়া দিছে। এমনকি নবীর আদর্শটা গ্রহণ করার কারণে আল্লাহ পাক এই দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় 10 জনকে জান্নাতের অগ্রিম টিকিট দিয়ে দিছে। একটু জিকির করেন, লা ইলাহা, আরো মহব্বতে লা ইলাহা। না না, ছাড় লাগবে না।
বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়ার মাবুদ দয়া করো, দয়ার মাবুদ দয়া করো, ফুরাও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা। হইরা গেছে মাঠ, একটু সামনে এসে পড়েন মেহরবানি করে, এখানে আসলে সমস্যা হবে, একটু সামনে এসে পড়েন, আরো সামনে এসে পড়েন। লা ইলাহা, এই কালেমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা, ঠিক কিনা? এই কালেমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালেমার রৌশনীতে, এই কালেমার রৌশনীতে কবর হবে উজালা। লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো মহব্বতে লা ইলাহা, জোরে জিব্বা নাড়া লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যিকরে হক আ মদ গিজাই রূহেরা মরহামা মদ ই দিলে মজরুহেরা। কার জিকির করব? জিকির করলে ভালো লাগে নাকি খারাপ লাগে? জিকিরের লাভ আছে না নাই? মদিনাওয়ালা নবী বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। ও উম্মত, যারা জিকির করে যারা করে না তাদের মধ্যে পার্থক্য কি তোমরা জানো? যারা জিকির করে তারা হলো জীবিত, যারা করে না তারা হলো মৃত। আপনারা জীবিত না মৃত? মৃত। জিকিরের কি লাভ জানো? মদিনাওয়ালা নবী বলে, যে বান্দা জিকির করতে করতে জিহ্বাটারে অল টাইম তরতাজা রাখবে, ওই বান্দার যখন ইন্তেকাল হবে, এন্তেকালের সময় আর কোনো হিসাব নিকাশ নাই, জিকিরের মাধ্যমে যে জিহ্বাটারে তরতাজা রাখছে, এন্তেকালের পর ওই বান্দাটা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। জিকিরের লাভ আছে না নাই? কিন্তু তোমার আমার কলব পরিষ্কার না, যার কারণে জিকির করতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, আমল করতে ভালো লাগে না, মাহফিলে বসতে ভালো লাগে না, আমার কোরআনের ময়দানে বসতে ভালো লাগে না, আমল করতে ভালো লাগে না। কিন্তু তোমার আমার ভালো না লাগলে কি হবে? সমাজে আরো একদল লোক আছে, আরো একদল বান্দা আছে, যাদের আমল করতে, নামাজ পড়তে, মালিকের মোলাকাত পাইতে ভালো লাগে, জিকির করতে ভালো লাগে, আছে না নাই? জোরে বলেন। তুমি আমি মাশুকের সাথে মোলাকাতে যেমন মজা পায়, যারা আল্লাহ পাকের আশিক, আল্লাহ পাকের পাগল, ওই পাগলগুলো ওয়াল টাইম শুধু অপেক্ষায় থাকে। খানায় মজা নাই, দুনিয়ায় মজা নাই, ব্যবসা বাণিজ্যে মজা নাই, দুনিয়ার কোনো কিছুতেই মজা নাই। আর বারবার বলেন, মালিক আমার দুনিয়া ভালো লাগে না, দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না। গভীর রাতে উঠে মালিকের সাথে মোলাকাতের আশায় বারবার সেই বান্দা আল্লাহকে চোখের পানি ছেড়ে ছেড়ে ভাব লাগায়, মালিককে বারবার ডাকে, কারণ তার দুনিয়ার কোনো কিছুতে মজা নাই। আল্লাহর আশিক জিকির করতে মজা পায়, আমল করতে মজা পায়, তাহাজ্জুদ পড়তে মজা পায়, কোরআন পড়তে মজা পায়। এমন আশিক সমাজে আছে না নাই? আর তারা শুধু বলে মালিকের দরবারে মালিক মনের কথাগুলো খুলে বললে আমরা হয়তো অন্তরে তৃপ্তি পাইতাম। আমার মনের কথা তার কাছে বলতাম রে, যদি দেখা তার পাইতাম রে। কার দেখা? আল্লাহর আশিকরা বলেন, আল্লাহ তোমার দেখা যদি পাইতাম, ও আল্লাহ তৃপ্তি পাইতাম, মনটারে বুঝে দিতাম। কারণ আমি দুনিয়ার কোনো কিছুর পাগল না, নায়কের পাগল না, খেলোয়াড়ের পাগল না, আমি দুনিয়ার কোনো কিছুর পাগল না, নেতার পাগল না, নেত্রীর পাগল না, দলের পাগল না, পীরের পাগল না, আমি কার পাগল? আমার মনের কথা তার কাছে বলতাম রে, যদি দেখা তার পাইতাম রে। আওয়াজ করে বলেন, কার দেখা? আকাশেতে উঠে গো চন্দ্র, সঙ্গে নিয়া তারা। আকাশেতে উঠে গো চন্দ্র, সঙ্গে নিয়া তারা।
আমার মনের মাঝে উঠে গো চন্দ্র আল্লাহ কালামে আগে রারে, যদি দেখা তার পাইতাম রে। কার দেখা? আমার মনের কথা তার কাছে বলতাম রে, যদি দেখা তার পাইতাম রে। আওয়াজ করে বলেন কার দেখা? আরো মহব্বতে দিল ভাঙ্গা আওয়াজ দিয়া ডাকতেন আল্লাহ, আরো জোরে ডাকতেন আল্লাহ। মুসা নবী কই তোরে কথা, গিয়া তুর পাহাড়ে। মুসা নবী কই তোরে কথা, গিয়া তুর পাহাড়ে। আমার মাওলার নূরে পাহাড় জ্বলে আল্লাহ, নবী মুসা জ্বলে না ওরে, যদি দেখা তার পাইতাম রে। কারো দেখা? খারাপ লাগতেছে? আমার মনের কথা তার কাছে বলতাম রে, যদি দেখা তার পাইতাম রে। বলেন মারহাবা, আরো জোরে আওয়াজ করে বলেন মারহাবা। কষ্ট লাগতেছে আপনাদের? চালামো? একটু চালাইতেই হবে আসা পর্যন্ত। দেখা গেছে শারীরিকভাবে একটু অসুস্থ গত কয়েকদিন যাবতে। আপনারা আছেন তো ইনশাল্লাহ? যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি মানুষ হয়ে গেছে, ভইরা গেছে প্যান্ডেল। প্রথম তো ভাবছি যে কয়েকজন মানুষ কম থাকলে বয়ান করতে মজা পাওয়া যায় না, বয়ানের বিষয়বস্তুও ঠিক থাকে না, কথারও ঠিক থাকে না, কই থেকে কই যায়, মানুষ কম, এটি কমের কেন যেন আমি বলতে পারি না। আর এই বছর মনে হয় অন্তত আজকে কম হয়েছে মানুষ, বাকি সময় কম হয় না। আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ, মানুষ থাকলে কথা বলতেও ভালো লাগে। যাক আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন, কষ্ট লাগতেছে আপনাদের? থাকবেন তো ইনশাল্লাহ? আর একটু সামনে যাই, যাব। কঠিন ময়দানে রাসূল যখন মাকামে মাহমুদের মধ্যে আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করো, সকল বলতেছিলাম সকলে নাফসি নাফসি বলে কান্না করবে, একজন নাফসি নাফসি বলবে না, একজন শুধু বলতেছে উম্মতি উম্মতি বলে। আল্লাহ বলবেন বন্ধু মাথা উঠাও। না না মালিক মাথা উঠাবো না, কি চাও? বলে আল্লাহ আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী আপনার জান্নাতে যাব না। আল্লাহ বলবেন বন্ধু মাথা উঠাও, দুনিয়াতে আমি তোমাকে কম কাঁদানো কাঁদাই নাই, তোমাকে আমি দুনিয়াতে কম কাঁদানো কাঁদাই নাই, দুনিয়াতে তোমার মা নাই বাবা নাই, দিনের কাজ করতে গিয়া কত মানুষ কত কথা বলছে, দুনিয়াতে আমি কম কাঁদানো কাঁদাই নাই। মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে আমি পাঠাইলাম, কম কষ্ট করে না। ও পয়গম্বর, আমি জানি আপনার কম কষ্ট হয় নাই, আপনি দুনিয়াতে বহুত কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, নবুয়তের জন্য আপনি কত কিছুই করেছেন, মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন, দিনের দাওয়াত দিছেন, কত মানুষ কত কথা বলেছেন, নবী তোয়াক্কা করে নাই। একদিন আবু তালেবের নিকট গিয়া বলেন, ও আবু তালেব, তোমার ভাতিজাকে ফিরাও, তোমার ভাতিজা নতুন ধর্মের সবক আমারে দেয়, তোমার ভাতিজা নতুন ধর্মের স্লোগান দেয়। আমাদের বাপ দাদারা মূর্তির ইবাদত করত, মূর্তি পূজাকে তারা গ্রহণ করে নিছে, মূর্তির গোলামি করত, উপাসনা করত, মূর্তিকে মহব্বত করত। তোমার ভাতিজা নতুন ধর্মের সবক কেন দেয়? আমরা নতুন ধর্ম মানব না, নতুন ধর্মের স্লোগান আমরা শুনতে চাই না। ও আবু তালেব, তোমার ভাতিজাকে ফিরাও, আর যদি না পারো, বিচার না করতে পারো, তোমার ভাতিজাকে আমাদের হাতে সুপর্দ করে দাও, আমরা তার ব্যবস্থা করে নেব। এবার আবু তালেব গেলেন, ও ভাতিজা মুহাম্মদ, এলাকার মানুষ নালিশ করলো, তুমি নাকি নতুন ধর্মের স্লোগান দাও, মূর্তির বিরুদ্ধে কথা বলো, তুমি নাকি ধর্মের বিরুদ্ধে কথা বলো। নবী জবাব না দিয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেন আর বলেন, ভাতিজা কান্না করবা না, জবাব দাও, কেন চোখের পানি ছেড়ে কান্না করো, জবাব দাও, কি হয়েছে বলো। নবী বলেন, চাচা আমি কার কথা বলবো, আমার বংশের লোকেরা আমাকে হত্যা করার পরিকল্পনা করে, আমার বংশের লোকেরা আমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পাইতারা করে। আপনি তো জানেন চাচা, এই দুনিয়াতে আমার মা নাই বাবা নাই, আমার আপন বলতে কেউ নাই। ওই দুনিয়াতে আমি আল্লাহ তাআলা আমার নবুয়ত দিয়া পাঠাইছেন, নবী বানাইয়া পাঠাইছেন, একটা ধর্ম দিয়া পাঠাইছেন, আমি ওই ধর্মটা মানুষের নিকট প্রচার করেই যাব, এতে আমার জীবন থাকুক আর না থাকুক, আমার এই কাজ আমি চালাই যেতে থাকবো। আমার মন গড়া কোনো ধর্ম না, আমার মন গড়া কোনো নীতিমালা না, আল্লাহ তাআলা আমারে প্রেরণ করেছেন দাওয়াত পৌঁছানোর জন্য, কিন্তু আমার বংশের লোকেরা আমাকে হত্যা করার জন্য পরিকল্পনা পায় তারা চালায়, কারণ তাদের টার্গেট যদি মুহাম্মদকে বিদায় করে দেয়, আমাদের মূর্তির বিরুদ্ধে কেউ আর বলবে না, চাঁদাবাজির বিরুদ্ধে বলবে না, টেন্ডারবাজির বিরুদ্ধে বলবে না, আমরা দুর্নীতি করতে পারবো, চাঁদাবাজি করতে পারবো, কেউ বিরুদ্ধে বলবে না। মুহাম্মদ এগুলার বিরুদ্ধে বলে। বর্তমানেও ওলামায়ে কেরামদেরকে জেলে ঢুকাও, যদি ঢুকাইতে পারো আমরা শান্তি মতে বাংলাদেশে দুর্নীতি করতে পারবো, চাঁদাবাজি করতে পারবো, টেন্ডারবাজি করতে পারবো, মন মতো চুরি করতে পারবো, ডাকাতি করতে পারবো, জেনা করতে পারবো, আমরা মন মতো বাংলাদেশ চালাইতে পারবো, দুর্নীতি করতে পারবো। ওই যদি ওলামায়ে কেরাম যদি থাকে আমাদের বিরুদ্ধে কথা বলবে, তাদের জন্য চাঁদাবাজি করা যাবে না, টেন্ডারবাজি করা যাবে না। অতএব তাদেরকে ধরে ধরে জেলখানায় বন্দি করে দাও, তাদেরকে ধরে ধরে জেলখানায় ঢুকাইয়া দাও। আর কেউ বলতে পারবে না, আর কেউ আমাদের বিরুদ্ধে কিছুই বলতে পারবে না। কত নাস্তিক বেঈমান, কত ডাকাত সন্ত্রাস, কত খারাপ খারাপ লোক ওই যে সমাজের মধ্যে ঘুরে ঘুরে বেড়ায়, অথচ বিনা অপরাধে হাজার অনেক শত শত ওলামায়ে কেরাম জেলখানায় বন্দি বিনা অপরাধ। একটাই শুধু অপরাধ, তারা নাকি দুর্নীতিবাজ। 116 জনের নাম লিখছে, ওদের নাকি দুর্নীতিবাজের কি পাইছে। কোন জায়গার মধ্যে ওলামায়ে কেরাম দুর্নীতিগিরি করছে? আপনাদের এলাকায় করছে? আপনাদের এলাকায় করছে? এগুলো কই করছে? একটা প্রমাণ আছে? লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা দিয়া কানাডায় বাড়ি করে কারা ওলামায়ে কেরাম? হ্যাঁ, ওই যে করোনার মধ্যে ত্রাণ দিছে, কয়জন হুজুরে তেলের টাঙ্কি নিয়ে খাটের নিচে লুকাইছে? আছে কেউ এরকম? আপনাদের এলাকায় কোনো হুজুরে নিয়ে লুকাইছেনি? চাউলের টনের টন চাউল আসছে, ওইগুলা কয়জন ওলামায়ে কেরাম নিয়ে খাটের নিচে লুকাইছে? আছে? দুর্নীতি বাস কোথায়? দুর্নীতিগিরি কোথায় করলো? এই জন্য আমি প্রায় সময় বলি, বিভিন্ন জায়গাতে বিভিন্ন দেশে তেলের খনি পাওয়া যায়, সাগরের নিচে, পানির নিচে, বিভিন্ন গোপনীয় জায়গাতে। আর বাংলাদেশে তেলের খনি পাওয়া যায় নেতাদের খাটের নিচে। কি করোনার সময় ঘটছে না? এটা ঘটছে না? সরকারে ত্রাণ দিছে,
হ্যাঁ,
শেষ করে দিবে। সরকার ত্রাণ দিছে, গরিব যারা আছে তাদেরকে পৌঁছায় দেওয়ার জন্য ত্রাণগুলো, এই নেতারাই তো বড় গরিব, সবগুলা রেখে দিছে খাটের নিচে। ওলামায়ে কেরাম করছে এগুলা। তারা মনে করে ওলামায়ে কেরাম দেশের জন্য গজব। আপনারা কি মনে করেন দেশের জন্য গজব না রহমত? জোরে বলেন। ওলামায়ে কেরাম থাকবে তো বেশি, রহমত কে বেশি দিবেন?
ওলামায়ে কেরামদেরকে ভুল বুঝো না, ওলামায়ে কেরামদেরকে দোষী বানানোর জন্য উঠে পড়ে লেগো না। নাইবে নবীদেরকে সম্মান করো, তাদেরকে ভালোবাসো, তাদের সুহবতে থাকো, আল্লাহ পাক দুনিয়া পরকাল দুটোটাই কামিয়াবি দান করবেন। এই জন্য আজানের সময় হয়ে গেছে, আজান হবে, নামাজের পরে আবারও কথা হবে। ওলামায়ে কেরাম অনেক বাকি আছেন, আসছেন, হয়তো কথা বলবেন। আপনারা নামাজ পড়ে সাথে সাথে বসে যাবেন, পারবেন তো ইনশাআল্লাহ? প্রত্যেকে পাঁচজন করে আরো নিয়ে আসবেন, যেন প্যান্ডেলে জায়গা না হয়, পারবেন তো ইনশাআল্লাহ? সকলে পাঁচজন করে নিয়ে আসবেন। অন্তত পক্ষে আজকের রাত্রটা আমরা আল্লাহর জন্য কাটাইতে পারবো না ইনশাআল্লাহ? প্রতিটা মানুষ আমরা সকলকে দাওয়াত দিয়ে ভেতরে নিয়ে আসব। যতটুকু আলোচনা হয়েছে খাস করে দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। একটু শারীরিকভাবে কয়েকটা দিন যাবতীয় অসুস্থ, প্রচুর মাথা ব্যথা করে, কথা বলতে গেলেই বুকে ব্যথা করে, শারীরিকভাবেও একটু অসুস্থ হয়ে গেছি, একটু খাস করে দোয়া করবেন। আল্লাহ পাক যেন চলার পথে কুদরতের হাতে হিফাজত করেন। আলোচনা যা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ পাক সহি কথাগুলো আমাদেরকে মানা আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।